বিসমিল্লাহ করে দেখছে কথা কস করে আমি পিলাম আবার কথা কো শালা শালা কারে তো ভালো কথা কেন শোনা যায় না?
চাচা এগুলো কয় না, মারেন মারেন, অসুবিধা নাই। দীর্ঘ ৭৩ বছর যাবত শাহ আলী মাজারে পড়ে আছেন এই বৃদ্ধ চাচা। তার কাছে অনেকেই ছুটে আসেন বিশ্বাস করে পানি পড়া নেওয়ার জন্য, অথচ তাকে নামাজের কথা প্রশ্ন করাতেই তিনি আমার উপর ক্ষেপে যায় এবং তিনি বিয়ে ছাড়া দুই সন্তান জন্ম দিয়েছে।
সেকেন্ডে বসাই করলে কথা বলতে থাকবে।
না বাড়ি করে যাবেন না, আপনার বাপদাদার সম্পত্তি নাই
হ্যাঁ রে বাবা, যদি বাইরে করে জায়গা হয় তাহলে যাইতে পারবো, তাহলে হে না রাখলে কেমনে যাবি?
তাই? আচ্ছা কাকা, আমি একটা প্রশ্ন করি, আপনি কি নামাজ টামাজ পড়েন?
উল্টা পাল্টা কথা কবি না। হ্যাঁ হ্যাঁ বেটা, নারী হয়
নামাজ পড়েন? নামাজ পড়েন না?
আবার কয় নারী তো নামাজ হয়।
না, এটা তো আসলে সেটা বিষয় না, বিষয়টা হচ্ছে আল্লাহর ইবাদত করেন কিনা।
হ্যাঁ আমার মধ্যে চলতেছে, হ্যাঁ চলতেছে।
ইবাদত চলতেছে কি কয়, কেমনে চলে?
আবার কয় কেমনে চলে, তুই কেমনে আইছ?
আমি আইসি, আল্লাহ হয়তো আমাকে এখানে আনাইছে।
তো এইভাবে কর্ম করে আল্লাহ।
না, এখানে আপনি কি পাশেই তো মসজিদ আছে, নামাজ কি পড়েন কিনা?
হ্যাঁ তোর মসজিদ তোর এই যে মসজিদ এইটা ঠিক কর।
দিল ঠিক তো করতে হবে,
হ্যাঁ এই মসজিদ ঠিক হলে ওই মসজিদ ঠিক,
মানে নিজের দিল আগে ঠিক করতে হবে, পরে হচ্ছে গিয়া মসজিদ।
আর নামাজ পড়তে হইব।
এমনি কোরআন তেলাওয়াত পারেন বা কিছু?
আবার কথা কয় আমি আজ্ঞা হচ্ছি না মুখটা পাই না, কেমনে নামাজ পড়ি কত বাবা। হ্যাঁ এই দুধে না ইমান ছাড়ো বাবা, তলা ছিড়া কার লাগে নামাজ পড়বো ক? তলার কোনো বেল নাই বাবা, নামাজ পড়বো কার লেগে? এই কি কয় মাথা খারাপ। এটা আমার কয়টা?
আপনি কি নারী বিশ্বাস করেন? নারী বিশ্বাস করেন?
হ্যাঁ না না,
তাহলে সেই নারী তো বসে আছে পাশে।
কথা কম কাম বেশি, আমার সাথে না।
না, নারী তো বিশ্বাস করেন
রাসূল নবীর বিজের উপর নারী বাগি
গানে করেই দিছি আমি।
দেখ কত সমাজ মারি খাই গেছে।
না। আপনি যদি নাতি হিসাবে মাইর দেন কোনো অসুবিধা নাই।
তাহলে যাও, এগুলো আবুল তাবুল করবি না, নারী নুরি দেখাইও না, না করি যাও, ফালতু কোথাকার।
তোর চেক করে লাইছে।
না, আমি তো ফালতু কিছু বলি না। আপনি নারী কি বিশ্বাস করেন না?
কথা কম করতে কইছি, আমার জ্বালাইবে না, জ্বালাইলে চলবা।
আচ্ছা ঠিক আছে, জ্বালাইতাম না। এখন এই যে এনে শয়তানের মতো কিছু দেখা যাইতেছে, এই যে
হ্যাঁ শয়তান যখন এই যে দোষ না এরকম বিসর্জন করবা তখন এনে খবর হয়ে যাবে।
তাই
ইয়েস আবার কয়।
ওনাকে, উনি ৭৩ বছর এই শাহ আলী মাজারে থাকে। আমি আবারও শুরু থেকে বলেছিলাম যে আমরা যখন মাজারে আসলাম ওনাকে কিন্তু আমরা পেয়ে যাই। তো উনি হচ্ছে উনি নিজেই বলল যে বিয়ে ছাড়া দুইটা সন্তান হয়েছে, তাও আবার ভালোবাসা করে।
হ্যাঁ ভালোবাসা করে, হ্যাঁ ভালোবাসা বা দুনিয়া।
এটা কোনো কথা হইলো নাকি? তার মানে আপনি অবৈধভাবে সন্তান জন্ম দিয়েছেন, অবৈধ।
হ্যাঁ তুই অবৈধ আগে তোর বাপে তো তোর মা বিসমিল্লাহ করে দেখছে কথা কস করে আমি পিলাম আবার কথা কো শালা শালা কারে তো তোর মা।
চাচা এগুলো কয় না, মারেন মারেন, অসুবিধা নাই।
ভালোবাসা কেন শোনা যায় না?
অনেকক্ষণ কথা বলতে পারতেন যদি না খাবাইতেন।
না খেপাইলাম কই, যুক্তির কথাতে আসলো।
বুঝতে পারেন নাই সে যে কথাটা বলছে, ভালোবাসার দিয়ে মানে দুইটা সন্তান হয়েছে, বাক্যটা বুঝতে পারেন নাই।
এক কথাই তো বুঝাইছি।
তাই?
হ্যাঁ হ্যাঁ, বাক্য ভালোবাসা দিয়ে পরে দুইটা সন্তান হয়েছে। বিয়া শাদী কি? বিয়া শাদী তো কোনো উদাহরণ না।
ভালোবাসা না হলে কি বিয়া হয়নি?
আপনি এই জিনিসটা বুঝতে পারেন নাই,
না, এ কইছে যে বিয়া ছাড়া করছে।
আপনি এই জিনিসটা বুঝতে পারেন নাই, ব্রেনটা খাটে নাই আপনি।
ওই শালার বউ, ভালোবাসা তো বউ আগে ক, ভালোবাসা ছাড়া বউ রাখে তো ওরই তো বউ বিয়া, ভালোবাসাই তো বিয়া, আবার বিয়া করবো কারে?
আপনার মানুষের ভণ্ডামি কয় কে?
হ্যাঁ, আমরা বন্যামি, তুই ইমাম সাহেব, তুই ইমাম সাহেব, তোর বাড়ি।